নমস্কার বন্ধুরা, এই গরমের দিনে বাড়ির বাইরে না বেরিয়ে বাড়িতেই lassi বানিয়ে ফেলুন খুব সহজে। সাথে অতিথিদেরও খাওয়ান, অবশ্যই আপনার প্রশংসা করবে। Lassi বানাতে প্রয়োজন হবে দই, চিনি, জলজিরা, কেশর, নুন আর জল। এখানে আমি পাঁচ গ্লাস lassi দুবারে বানাচ্ছি। পাঁচ গ্লাসের lassi বানাতে পাঁচশো গ্রাম দই ব্যবহার করব। এরপর সাত থেকে আট মাঝারি চামচ চিনি, নুন দেব চার চা চামচ, কেশর তিন চিমটে, জলজিরা দু প্যাকেট, চার গ্লাস ঠান্ডা জল। Lassi বানাতে আমি মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করছি, আপনি চাইলে ডাল ঘুটানি ব্যবহার করতে পারেন। ভালো করে মিক্স করে আলাদা একটা জারে রাখবো। এরম আরও রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করুন, আর সাথে আপনার কাছের মানুষদের সাথেও ভিডিওটি শেয়ার করুন। উপর থেকে ক্রিমটা আলাদা করে রাখবো সাজানোর জন্য। এবার গ্লাসে ঢেলে নিয়ে তুলে রাখা ক্রিমটা দিয়ে দেব মাঝারি এক চামচ, সাথে দু চিমটে জলজিরা, এক চিমটে কেশর। চাইলে আপনি ওপরে বরফের কিউব দিয়েও সাজাতে পারেন। পরিবেশন করার জন্য lassi আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন ঘরে বানানো lassi. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।